আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বিশে জানুয়ারি আমার ছিল শুভ জন্মদিন। তো সেই কারণে বিকালে একটু আব্বু আম্মু আমাকে নিয়ে ঘুরতে বের হয়েছিল। তো এখানে ঘোরার জন্য স্টেশনটাই সিলেক্ট করা হয়েছিল, যেহেতু বাসার কাছে। সন্ধ্যার আগ মুহূর্তে আমরা বের হয়ে চলে যাই এবং ভাগ্যক্রমে একটি ট্রেনও সেখানে ছিল। ট্রেন যাওয়ার একটি ভিডিও করে নিলাম। রেল স্টেশন এমন একটা জায়গা যেখানে বিভিন্ন ধরনের বিচিত্র মানুষ দেখা যায়। গরিব থেকে শুরু করে ধনী সবাই কিন্তু এই প্ল্যাটফর্মে থাকে। কেউ হয়তো বা জীবিকা টানে, কেউ হয়তো বা এক স্থান থেকে অন্য স্থানে গন্তব্যের জন্য, অথবা কেউ বিনোদনের জন্য। এখানে কিন্তু সবাই মানুষ, কিন্তু এক একজনের লক্ষ্য কিন্তু এক এক দিকে। আমাদের নাটোর রেল স্টেশন এমন একটি জায়গা যেখান থেকে বাংলাদেশের সব জেলার ট্রেন ভ্রমণের সুবিধা কিন্তু আমরা পেয়ে থাকি। এখান থেকে বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু ট্রেনে করে যাওয়া হয়। সো আমরা কিন্তু এই সুযোগটা নাটোরবাসীরা পেয়ে থাকি। প্ল্যাটফর্ম থেকে বের হয়ে চলে আসলাম খেতে। আমাদের নাটোর রেল স্টেশনের পাশে কিন্তু অনেক ফুটপাতের একদম স্ট্রিট ফুড পাওয়া যায়। তো সেখান থেকে একটি ফাস্ট ফুডের দোকানে কিন্তু বসে পড়লাম এবং এখানে অর্ডার দিয়েছিলাম মিট বক্স। আর আমার আম্মু যেহেতু অনেক হালিম পছন্দ করে, তাই তিনি হালিম নিয়ে নিল। সাথে আমাদের সাথে মিট বক্সও খেয়েছে, আবার হালিমও খেয়েছে। তবে আজ একটি জিনিস বুঝলাম যে রেস্টুরেন্টের থেকে ফুটপাতের স্ট্রিট ফুডগুলোই কিন্তু ভালো। যদিও এটি রাস্তার ধারে, তবুও কিন্তু রেস্টুরেন্ট চাইতে দামে কম এবং মানেও ভালো। তো সেখানে খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম বাজারে। সেখান থেকে একটু ভাজা পোড়া কিনে নিয়ে সর্বশেষে আমার আব্বু আমাদেরকে টিকা খাওয়ালো, সেটা খেয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।